আসসালামু আলাইকুম। আজ রবিবার 26 জানুয়ারি 2025, 12 মাঘ 1431 বঙ্গাব্দ। আপনারা দেখছেন দৈনিক পত্রিকার খবর, আছে দৈনিক ইতেফাক। 300 কোটি টাকা হাতিয়ে নিতে কাগজের কৃত্রিম সংকট। রাজনৈতিক দল গঠনে কেউ রাষ্ট্রীয় সমর্থন নিলে জনগণ হতাশ হবে, বলছেন তারেক রহমান। আওয়ামী লীগকে কোনোভাবেই নির্বাচনে অংশ নিতে দেওয়া হবে না, বলছেন মাহফুজ আলম। ন্যূনতম সংস্কার ছাড়া নির্বাচন দিলে জনগণ অধিকার পাবে না। আন্তর্জাতিক পরিচ্ছন্ন জ্বালানি দিবস আজ। হাসপাতাল ছেড়ে ছেলের বাসায় খালেদা জিয়া। রিজার্ভ চুরির মামলায় তদন্ত চায় দুদক। এফবিআই বাংলাদেশ ব্যাংকের কারো সংশ্লিষ্টতা পায়নি, বলছেন আতাউর। গভর্নর প্রতিদিনের অপারেশন দেখেন না, কম্পিউটার নিয়ে বসেও ছিলেন না। এই ছিল দৈনিক ইতেফাকের প্রথম পাতার খবর। প্রতিনিয়ত আপডেট খবর জানতে আমাদের পেজটি ফলো করুন, আমাদের সাথেই থাকুন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।